নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেখ হাসিনার প্রত্যাশা মতো বাংলাদেশের ট্রায়াল কোর্টে তার ফাঁসির আদেশ হলো এবং একটা প্রহসনের বিচার হলো, সেটা সবাই জানেন। শেখ মোহাম্মদ ইউনূস তার প্রত্যাশা পূরণ হলো। শেষ পর্যন্ত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে ফাঁসিতে লটকালেন, লটকালেন বলতে ফাঁসির বিচারটা আদায় করে নিলেন মোহাম্মদ ইউনূস। এর কি ইম্প্যাক্ট পড়তে পারে ভারতবর্ষে? আমার তিনটে প্রশ্ন মনে দেখা দিয়েছিল। প্রথম কথা হচ্ছে, এই ফাঁসির আদেশের ফলে বাংলাদেশ সরকার কি ভারত সরকারের কাছে শেখ হাসিনার প্রত্যর্পণ চাইবেন, ফেরত চাইতে পারেন? চাওয়াটা স্বাভাবিক, কিন্তু চাইতে পারেন কি? এক, তাদের অধিকার আছে কি? এক। দ্বিতীয়ত তো যে প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছে, ভারত সরকার কি শেখ হাসিনাকে মোহাম্মদ ইউনূসের সরকারের কাছে ফেরত দিতে বাধ্য? যদি মোহাম্মদ ইউনূসের সরকার শেখ হাসিনাকে ফেরত চান বাংলাদেশের মাটিতে। দ্বিতীয়ত। তৃতীয়ত হচ্ছে যে এই আবহে দাঁড়িয়ে ভারত সরকার যদি মোহাম্মদ ইউনূস ভারত সরকার যদি শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে না দেন, তাহলে কি কোনো যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে? এবং যুদ্ধের আবহ ইতিমধ্যেই আছেন, চীন সেখানে পা ফেলেছে বাংলাদেশে, পাকিস্তান পা ফেলেছে বাংলাদেশে, এখন মৌলবাদী শক্তি মোহাম্মদ ইউনূস রয়েছেন। ফলত স্বাভাবিকভাবে তাকে কেন্দ্র করে ভারতকে বিব্রত করার পূর্ব রণাঙ্গনে ভারত সরকার কি আগে থেকে কোনো আঁচ পেয়েছিল? স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতে ভারতের সঙ্গে কি কোনো যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে শেখ হাসিনাকে কেন্দ্র করে? আমি এই মূল প্রশ্নগুলো নিয়ে সরাসরি গিয়েছিলাম ব্রিগেডিয়ার দেবাশিস দাসের কাছে। আমি আজকে সরাসরি বাংলার মনে তাঁর কথা শুনব এই বিষয়গুলোতে।
নমস্কার সন্ময়দা।
হ্যাঁ, বলছি বাংলাদেশ যা সিচুয়েশন তৈরি হলো, শেখ হাসিনার ফাঁসির আদেশ হলো একটি আদালতে এবং তারপর বাংলাদেশ মিলিটারি সম্মত পথে নেমেছে। পরিস্থিতি যেদিকে, আমার তিনটে স্পেসিফিক প্রশ্ন। এক, পরিষ্কার, এই শেখ হাসিনার ফাঁসি বলবৎ করতে পারবে কি শেখ ইউনূস, মোহাম্মদ ইউনূস? এক। দু নম্বর প্রশ্ন যেটা আপনার কাছে, সেটা হচ্ছে ভারতের কাছে যদি মোহাম্মদ ইউনূসের সরকার কি সরাসরি এবার শেখ হাসিনাকে চাইতে পারে এবং সেখানে ভারত সরকার কি দিতে বাধ্য? আর তৃতীয় যে প্রশ্ন, এই আবহে শেষ পর্যন্ত বাংলাদেশে আবার একটা ভারতবর্ষের সীমান্তে কোনো একটা যুদ্ধের পরিবেশ বা পরিস্থিতি হতে পারে কিনা যদি একটু বলেন।
হ্যাঁ দেখুন, আমি চেষ্টা করছি আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার। প্রথম কথা, এই যে ফাঁসির হুকুমটা শোনানো হলো, এটাতে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে বাংলাদেশে এই মুহূর্তে বিচার ব্যবস্থা সেরকমভাবে নেই, এবং এটা আজকের থেকে না, আপনি যদি দেখেন বেশ কিছুদিন আগের থেকে যখন আমাদের একজন চিন্ময় স্বামী, তাকে বিনা বিচারে রেখে দেওয়া হলো, তার উকিলকে তার রিপ্রেজেন্টেশন করতে দেওয়া হলো না। তার আগে আমরা দেখেছি বাংলাদেশে নানা রকমভাবে উলফার যিনি হেড তার সাজা কমিয়ে দেওয়া হলো, কিছু লোক জেল থেকে সোজা বাড়ি চলে গেল যারা আতঙ্ক ভারতের বিরুদ্ধে আতঙ্কবাদ করেছিল। তো কোথাও একটা বাংলাদেশ আস্তে আস্তে মৌলবাদী একটি সংগঠনের হাতে চলে যাচ্ছে এবং তার লিডারশিপ দিচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, এবং তারা সবাই মিলে চেষ্টা করছে দেশটাকে গভীর অন্ধকারে নিয়ে যেতে। এবার আসি শেখ হাসিনার ব্যাপারে। দেখুন, এটা কোনো নতুন ব্যাপার না। আমরা দুটো কথা খুব বলি, একটা হচ্ছে বানানা ইকোনমি বলি, আর আরেকটা কথা বলি ক্যাঙ্গারু কোর্ট। এবার দেখুন, এইগুলো কিন্তু জেনারেলি আফ্রিকান নেশনের জন্য ব্যবহার করা হয় এবং এখানে বাংলাদেশে আপনার সেই ক্যাঙ্গারু কোর্ট শুরু হয়ে গেছে, যেটা আপনি যদি দেখেন পাকিস্তানে একবার পারভেজ মুশারফকে, একবার নওয়াজ শরীফকে এবং ইমরান খানকেও, এবং পারভেজ মুশারফকে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল এবং নওয়াজ শরীফের দশ বছরের কারাদণ্ড, এবং ইমরান খান তো এখন ওনাদের জেলেই আছেন। তো এই ট্রেডিশন, যদিও পাকি পারভেজ মুশারফ এবং নওয়াজ শরীফের কিছু হয়নি, এই তারা বিদেশে পালিয়ে গেছিলেন, তো এই ট্রেডিশন চলছে এবং সেইটা এখন বাংলাদেশের হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন বাংলাদেশ পাকিস্তানেরই একটি এক্সটেনশন হয়ে গেছে এবং যেটা উনিশশো একাত্তরের আগে ছিল সেই বাংলাদেশের রূপ আমরা দেখতে পাচ্ছি। এবার আসি ভারত ফেরত দেবে কিনা। প্রথম কথা, আমি যতটুকুনি জানি এই ইন্টারনাল কোর্ট অফ জাস্টিসের কোনো লিগ্যাল স্ট্যান্ডলাইন নেই, কারণ তারা সেইভাবে ভারতকে বাধ্য করতে পারবে না। দ্বিতীয় কথা, বাংলাদেশে গিয়ে ভারত নিয়ে আসেনি, বাংলাদেশের সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে উনি এসেছেন। বাংলাদেশের সামরিক বাহিনীর লোকেরা ওনাকে সি অফ করেছেন। ফাঁসি যদি দেওয়া শুরু করতে হয় তাহলে আগে দেশের মানুষকে দিক যারা ওনাকে আমাদের এখানে পাঠিয়েছিলেন, তারপরে নয় ভারতকে চাওয়া হবে। এবং ভারত কি এতই কমজোর দেশ যে ভারত চীনকে দলাই লামা নিয়ে অতটা পাত্তা দিল না, এবং ভারত ডোনাল্ড ট্রাম্পকে তার এই ট্যারিফ প্রেশারে অতটা পাত্তা দিল না, কোনোভাবেই মানল না, তার নোবেল পিস প্রাইজে কোনো সহায়তা করলো না। তো ফলে ভারত কি এই বাংলাদেশের মধ্যে একটা ক্ষুদ্র একটা দেশ তার চাপে চলে আসবে? আমার মনে হয় না, আমার ব্যক্তিগত মতামত। তবে হ্যাঁ, আপনি যেটা বললেন লাস্ট প্রশ্ন আপনার, যে হ্যাঁ ভারত এখন তৈরি, ভারত কিন্তু বাংলাদেশকে সেই বন্ধু বাংলাদেশ আর ভাবছে না। ভারত বলতে পারেন এখন ভারত বাংলাদেশের উপর কড়া নজর রাখছে এবং ভারত ছেড়ে কথা বলবে না। ভারত এখন একদম তৈরি আছে যে বাংলাদেশ যদি কোনো রকমভাবে সামরিকভাবে কিছু করতে যায় তাহলে বাংলাদেশের আরেকবার টুকরো করা হবে। দ্বিতীয় কথা, বাংলাদেশ এর ইউনূস বারবার চিকেন নেক এবং সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন। চীনে গিয়ে সেভেন সিস্টারের কিভাবে ইকোনমিক উন্নতি হবে অর্থনৈতিকভাবে সেইটা নিয়ে ডিসকাস করেছেন, যেটা ওনার এখতিয়ারের বাইরে পড়ে। তো ফলে অবশ্যই তিনি একটি বিশেষ দেশ, কিছু বিশেষ দেশের হয়ে কাজ করছেন এবং তাদের অঙ্গি অঙ্গুলি হেলনে, এবং সেখানে আমি কোথাও কোথাও যুক্তরাষ্ট্রেরও ইন্টারেস্ট দেখতে পাই, যেখানে আপনি মায়ানমারের যদি আপনি মানবিক করিডোর দেখেন সেটা বোধহয় তারা পেয়েও গেছেন, এবং যে আইল্যান্ডটি সেন্ট মার্টিন আইল্যান্ড সেটাও বোধহয় পেয়ে গেছেন, এবং আস্তে আস্তে ইউনূস তার ব্যক্তিগত স্পৃহা বা ব্যক্তিগত উদ্দেশ্যের জন্য একটা দেশকে ব্যবহার করছেন, এবং উনি কোথায় পালাবেন? শেখ হাসিনা তো ভারতের মতো মহান দেশে এসছে, উনি কোথায় পালাবেন আমি জানি না, কারণ বিচার একটা হবে, রাস্তার মানুষও হয়তো বিচার করবে বাংলাদেশের এই অবস্থার। এবং আমার ভারত এখন সজাগ, ভারত এখন প্রস্তুত, এবং ভারত এখন একটাই চিন্তা যে বর্ডার পেরিয়ে না হাজার হাজার লোক চলে আসে। ভারত বাংলাদেশের যে অবস্থা হচ্ছে সেইখানে, বিশেষ করে পশ্চিমবঙ্গের সাথে বিশাল বড় একটা বর্ডার আমাদের দেশের, এবং বাংলাদেশের সাথে পৃথিবীর চতুর্থ বৃহত্তম বর্ডার আমাদের, এবং সেইখানে আমাদেরকে চিন্তায় রাখবে সেই ব্যাপারটা। বাকি ভয়ের কিছু নেই, উদ্বেগের কিছু নেই যে ওনারা একটা চিঠি দিলেন আর বাংলাদেশকে শেখ হাসিনা দিয়ে দিল, বিশেষ করে তিনি যখন ফাঁসির আসামি, আমার মনে হয় সেটা কোনোদিনই হবে না। বাট হ্যাঁ, একটা জল ঘোলা তো হচ্ছে এবং একটা ভারতের সিকিউরিটি কনসার্ন থেকে যাচ্ছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।